নমস্কার বন্ধুরা, আমি সুন্দর santosi kitchen recipe আপনার সবাইকে স্বাগত। তো এরকম ঝাল ঝাল চিকেন কষা কে খেতে পছন্দ করে নিশ্চয়ই আমাকে জানিও। তো প্রথমে চলুন শুরু করা যাক। এই তো প্রথম গরম কড়াই করে কিছুটা সরষের তেল দিয়ে দিলাম আর গোটা গরম মশলা, তার সাথে জিরে দিয়ে ভালো করে ভেজে একটু লাল লাল হয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসছে। কালারটা চেঞ্জ হয়ে এলে এই যে ভাজতে ভাজতে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। কালারটা চেঞ্জ হয়ে এলে দিয়ে দেবো দু চামচ মতো আদা বাটা, এই যে দু চামচ রসুন বাটা। এরপর এটা খুব ভালো করে ভেজে নিতে হবে কমসে কম যতক্ষণ না গন্ধটা ছাড়ছে ঠিক ততক্ষণ অবধি। এই যে কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে এলো। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো টমেটো, সামান্য পরিমাণে নুন, তা দিয়ে আবার কষতে হবে টমেটো যতক্ষণ না গলে আসছে। এই যে টমেটো গলা হয়ে এসছে। এরপর আমরা একটু হালকা জল দিয়ে দেবো যাতে মশলাটা আমাদের নিচে না লেগে যায় আর কষানোটা ভীষণ সুন্দরভাবে হয়, তাই না? এরপর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এই যে এখন কালারটা খুব ভালোভাবে ফুটে এসছে আর তেলও ছেড়ে দিয়েছে। এরপর এখন দিয়ে দেবো আমাদের একদম চিকেনটা। আমি নিয়েছি এখানে সাতশো গ্রাম মতো চিকেন। এবার ভালো করে কষে নিতে হবে কমসে কম দশ থেকে পনেরো মিনিট এইভাবেই হাই বা মিডিয়াম লো দিয়ে কষতে হবে, যাতে লেগে না যায় সেভাবে কষবেন একটু ধৈর্য সহকারে। এরপর দিয়ে দেবো চার চামচ মতো টক দই। টক দইটা কিন্তু একটু ফেটিয়েই দিবেন, নাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। আমি কিন্তু আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এই যে এবার ভালো করে কষে নেবো যতক্ষণ না অবধি তেল ছাড়ছে। কষাতে কষাতে কালারটা ভীষণ সুন্দর এসছে, দেখতেই পাচ্ছেন। এই টাইমে মনে হয় না একটা তুলে খেয়ে নিই, তাই না? আমার কিন্তু মনে হচ্ছে যে একটা তুলে খেয়ে নিই। পাশে বোন থাকলে কিন্তু একটা তো তোলা করাতোই আমাকে দিয়ে, কিন্তু পাশে যেহেতু বোন নেই, স্কুলে গেছে। এরপরে গরম জল দিতে হবে। এখানে কিন্তু গরম জলেই ব্যবহার করতে হবে, ঠান্ডা জল কিন্তু দিলে কিন্তু এই যে চিকেনটার যে টেস্ট হবে না, হবে আসবে না। গরম জল দিলে কিন্তু দ্বিগুণ টেস্টটা হয়। এই যে কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিট পর গরম মশলা ছড়িয়ে এক থেকে দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষাবো। যেহেতু গরম মশলার ফ্লেভারটা আমার চাই না, তাই আমি এক থেকে দু মিনিট আবার ফুটিয়ে নিলাম। এরপর নামিয়ে নেব। আপনারা যারা গরম মশলার ফ্লেভারটা ভালোবাসেন তারা কিন্তু একটু নামানোর সময় দেবেন। তো কি বলুন?